ফোনের MB automatic শেষ হয়ে যায়, ফোনটা কি একটুতেই গরম হয়ে যায় এবং ফোনের মেমোরিও অটোমেটিক ফুল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন না যে কি করে এত তাড়াতাড়ি আপনাদের ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে। যা আপনাদের ফোনে হয়তো সেরকম ফটো ভিডিও নেই, কিন্তু মেমোরি ফুল হয়ে যাচ্ছে। তো এই তিনটে সমস্যার সমাধান আপনাদেরকে দেখিয়ে দেবো মাত্র দুটো সেটিংসে। যে দুটো সেটিংস যদি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেন তাহলে কিন্তু আপনাদের এই ফোন গরম হয়ে যাওয়া, ফোনের অটোমেটিক MB শেষ হয়ে যাওয়া এবং ফোনের মেমোরি ফুল হয়ে যাওয়ার এই সমস্যাটা আর ভবিষ্যতে হবে না। তো কি করে করতে হবে চলুন আপনাদেরকে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা, আমি আছি রানা আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YFM Tips. যদি আপনারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম ইন্টারেস্টিং এবং কাজের ভিডিও ভবিষ্যতে দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো চলুন কাজটি দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পরে আমরা ডান দিকে উপরে যে লোগোটা দেখতে পারবো সেই লোগোর মধ্যে টাচ করব। ঠিক আছে, লোগোতে টাচ করার পরে এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এবার একটু উপরে তুলে নিয়ে এখানে আমরা অপশন পেয়ে যাব সেটিংস। এই সেটিংস এর মধ্যে আমরা টাচ করব। সেটিংসে টাচ করার পরে আমরা এখানে অনেকগুলো অপশন পাবো, তার মধ্যে থেকে আমরা বেছে নেব নেটওয়ার্ক প্রেফারেন্সেস। এই নেটওয়ার্ক প্রেফারেন্সে টাচ করব। টাচ করলে এখানে একটা অপশন আমরা পাচ্ছি অটো আপডেট অ্যাপস। ঠিক আছে, এই অটো আপডেট অ্যাপস এটার মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে এখানে চারটে অপশন আছে। এখানে দেখুন update all apps over wifi or mobile data. ঠিক আছে, আমার এখানে এটা সেট করা আছে। এখানে নিচে আছে update with limited amount of mobile data. আপনাদের যদি এই দুটোর মধ্যে যে কোনো একটাও থাকে সিলেক্ট করা, তাহলে অতি অবশ্যই এখান থেকে কিন্তু don't auto update apps এটা সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, এখানে কিন্তু আপডেট ওভার ওয়াইফাই অনলি এটাও করবেন না, কারণ এই তিনটের মধ্যে যদি যে কোনো একটা আপনাদের সিলেক্ট করা থাকে তাহলে আপনাদের ফোনে যতগুলো অ্যাপ আছে সেই অ্যাপগুলো বিভিন্ন সময় আপডেট আসে, আপনারা কিন্তু জানতেও পারেন না কখন কোন অ্যাপের আপডেট চলে আসে। তো আপনাদের এগুলো সিলেক্ট করা থাকার কারণে যখনই আপডেট আসে অটোমেটিক ফোনের ইন্টারনালে কিন্তু ইন্টারনালি সেই অ্যাপগুলো আপডেট হতে থাকে, আপনারা বুঝতেও পারেন না। সেক্ষেত্রে আপনাদের মোবাইলের ডেটা যেমন শেষ হয়ে যায়, সাথে সাথে মোবাইলটাও কিন্তু গরম হতে থাকে এবং যেহেতু আপডেট হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ MB কিন্তু সেই আপডেটের সাইজ হয়, সেটা অ্যাপের উপরে ডিপেন্ড করে, কখনো 50 MB থেকে 100-200 MB পর্যন্ত হতে পারে। তো অটোমেটিক যখন সেই MBটা ইউজ করছে তখন আপনাদের মেমোরিও ফুল হয়ে যাচ্ছে, নেটও শেষ হয়ে যাচ্ছে এবং ফোনও গরম হয়ে যাচ্ছে। তো সেই জন্য এইটা don't auto update অ্যাপটা করে রাখলে অটোমেটিক আপনার ফোন আপনার MB শেষ করতে পারবে না, ফোনের প্রসেসর গরম হবে না এবং আপনাদের ফোনের কিন্তু মেমোরিও ফুল হয়ে যাবে না। তো এটা করে রাখবেন। যখন কোনো অ্যাপের আপডেটের প্রয়োজন হবে তখন ম্যানুয়ালি আপনি পার্টিকুলার শুধুমাত্র সেই সিলেক্টেড অ্যাপটাকেই আপনার প্রয়োজন মতো আপডেট করতে পারবেন। সেই জন্য প্রথমে এই অপশনটাকে don't auto update app এটা সিলেক্ট করে নেবেন। তো চলুন এবার চলে আসি 2 নম্বর সেটিংস, যেটা আপনাদেরকে করে নিতে হবে। সেটা হচ্ছে এখান থেকে ব্যাক করে আসবো। ব্যাক করে আসার পরে ঠিক তার পরের নিচেই আছে দেখুন এই যে সেটিংসটা, অটো প্লে ভিডিওস, ঠিক আছে? এই অটো প্লে ভিডিওস এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু দেখছেন auto play video at any time, data charges may apply. মানে বিভিন্ন সময় যখন কোনো ভিডিও চলে আসে আপনাদের সামনে, সেটা ফেসবুক, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে স্ক্রল করতে করতে ভিডিওগুলো দেখবেন অটোমেটিক প্লে হতে শুরু করে। তাহলে অটোমেটিক যখন ভিডিও প্লে হবে তখন অটোমেটিক তাহলে সেই ক্ষেত্রে আপনার এমবিটাও শেষ হবে, ঠিক আছে? তাহলে এখানে আপনারা কি করবেন, don't auto play ভিডিওসটা সিলেক্ট করে রাখবেন। যখন স্ক্রল করতে করতে ভিডিওগুলো আপনাদের সামনে আসলেও যেটা আপনার পছন্দ সেটাতে ক্লিক করার পরেই সেই ভিডিওটা কিন্তু প্লে হবে, তা না হলে কিন্তু কোনো ভিডিও অটোমেটিক প্লে হবে না। তো এই সেটিংস দুটো আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ফোনের হিট হওয়া, আপনাদের ফোনের এমবি শেষ হয়ে যাওয়া এবং আপনাদের ফোনের মেমোরি ফুল হয়ে যাওয়া, এই তিনটে সমস্যার সমাধান একবারেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।